সব্যসাচীদা, যতই বিধানসভা নির্বাচন এগিয়ে আসছে, আমরা দেখছি যে এ রাজ্যে ধর্ম কতটা গুরুত্বপূর্ণ জায়গায় চলে আসছে। কোথাও গিয়ে কি ধর্ম নিয়ে রাজনীতিটাই এখন পশ্চিমবঙ্গে বেশি গুরুত্বপূর্ণ হয়ে গিয়েছে? Mamata Banerjee জগন্নাথ মন্দির কতটা এগুলো দেখতে গেলেন এবং স্পেসিফিক্যালি তিনি মেনশন করলেন যে পুরোটা সরকারের টাকাতেই হয়েছে।
দেখুন, এটা আমার কথা নয়, এটা সার্বিকভাবেই গত এক দশকের বেশি সময় জুড়ে আমাদের দেশের যে রাজনীতির অভিমুখ, সেই অভিমুখে আমরা দেখতে পাচ্ছি যে মানুষের জীবন সংগ্রামের যে বিভিন্ন বিষয়গুলি, রাজনীতিতে সেই বিষয়গুলির গুরুত্ব ক্রমশ ক্রমশ কম দেখানো হচ্ছে। রাজনীতিতে গুরুত্ব বেশি দেখানো হচ্ছে যেগুলো মানুষের জীবন সংগ্রামের সঙ্গে জড়িত বিষয় নয়। তার মধ্যে অবশ্যই মন্দির মসজিদ নির্মাণের প্রসঙ্গটি উল্লেখ্য। আমরা দেখেছি যে এর আগে আমাদের মহামান্য সুপ্রিম কোর্ট যে কারণে সমালোচিত হয়েছেন, যে বিচার রায়, যে রায়কে কেন্দ্র করে, বিশেষত বাবরি মসজিদের মামলায় অন্যতম সমালোচনার অভিমুখ ছিল এটাই যে রাষ্ট্রের টাকায় মন্দির বা মসজিদ কোনোটা গঠন করা, এখানে মসজিদ গঠনের জন্য কিন্তু রাষ্ট্রের টাকায় করে দিতে হবে, জমি দিতে হবে, বা একটা ব্যক্তিগত ডিসপিউট, বা ব্যক্তিগত ডিসপিউট না বলে আমি একটা পার্সোনাল স্যুট দুটি পক্ষের মধ্যে, এইরকম একটি পক্ষের মধ্যেকার বিবাদকে মেটানোর জায়গায় যখন সুপ্রিম কোর্ট দাঁড়িয়ে অন্য একটি পক্ষকে কম্পেনসেশন দেবার জন্য স্টেটকে দায়িত্ব দেন, যেটা দেওয়া হয়েছিল, আপনাদের মনে থাকবে অযোধ্যা রায়ের ক্ষেত্রে যে অমুক মসজিদকে এতটা জায়গা দিতে হবে, তারা সেখানে মসজিদ বানিয়ে নেবেন। এটা থেকে বোঝা যায় যে ধর্ম এবং ধর্মকে কেন্দ্র করে যে বিভাজন, সেই রাজনীতির ক্ষেত্রে সরাসরি তাকে থ্র্যাশ না করে যেটা করা উচিত ছিল আমাদের সংবিধানগতভাবে, আপনি জানেন প্লেস অফ ওয়ার্শিপ অ্যাক্ট আমাদের দেশে স্বাধীনতার পরে গৃহীত হয়েছিল। কেন করা হয়েছিল এই অ্যাক্ট আনা হয়েছিল? To put an end to all the pre existing disputes. বহু ক্ষেত্রেই বহু মন্দির মসজিদে কনভার্সনের গল্প আছে, মসজিদ মন্দিরে কনভার্সনের গল্প আছে, বিভিন্ন জায়গায় নানা রকমের প্রশ্ন আছে, but we had to put an end to all this disputes. তবে তো ভারতের যাত্রা শুরু হয়েছিল। তাই এই 49-এর আইনের মধ্যে কিন্তু সেগুলো বাধা ছিল। কিন্তু আমরা দেখলাম এটা খুব সন্তর্পণে 92 সালের বাবরি মসজিদ ভাঙার ঘটনা, পরবর্তী সময়ে যদি আপনি দেখেন ওই রাজনীতিটাকে কেন্দ্র করে BJP র উত্থান, 96-তে BJP র উত্থান এবং পরবর্তী সময়ে 13 দিনের BJP সরকার, 96 সরকারের পড়ে যাওয়া, তারপর দুটি ক্ষেপে একবার 13 মাসের জন্য বাজপেয়ী সরকার, এবং 5 বছরের জন্য বাজপেয়ী সরকার, BJP র সরকার, এবং তারপরে আবার 14 থেকে আজকে 24 পর্যন্ত প্রায় 10 বছর এই যে মোদী সরকারের রাজত্ব চলেছে, আমরা দেখতে পেয়েছি যে একদিকে চিন্তার জগতে আক্রমণ চলেছে, অন্যদিকে আমাদের সংবিধানের মূল যে ব্যাখ্যার জায়গাটাকে সেটাকে ধর্মীয় অভিমুখে নিয়ে আসা। যার জন্য আমি বারবার বলতাম যে ধর্ম নিরপেক্ষতার কথা বলা আর সর্বধর্ম সমন্বয়ের কথা বলা দুটো কিন্তু এক বিষয় নয়। একটাতে আপনি ধর্ম বিষয়টিকে আপনার প্রাইভেট অ্যাফেয়ার্সের মধ্যে রাখছেন, আরেকটি ক্ষেত্রে ধর্মকে আপনি পাবলিক অ্যাফেয়ার্সের মধ্যে আনছেন। একজন প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী যখন কোনো ধর্মীয় পক্ষের হয়ে কথা বলেন বা যখন এ কথা তাদের এন্ডোর্স করতে শোনা যায় যে হ্যাঁ সরকারি টাকা এটা তৈরি হচ্ছে বা সেই ধরনের কথা বলেন, তখন তাকে আমাদেরকে চাই বা না চাই আমাদের বলতেই হবে এটা একটা রাজনীতির কথা এবং যে রাজনীতির কোনো স্বীকৃতি আমাদের ভারতের সংবিধান, ধর্মনিরপেক্ষ সংবিধানে নেই। আমি কেন এই কথাটা বললাম? কারণ দেখবেন এই রাজনীতিটাই কিন্তু ব্যবহার করা হচ্ছে। এখানে ধরুন মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ মন্দির উদ্বোধন করবার আগে তিনি দেখতে গেছেন, বলেছেন সরকারি টাকা খরচ হয়েছে। একজন এমএলএ তিনি বলছেন যে বাবরি মসজিদ বানাবো। আমরা দেখেছি কেন্দ্রের সরকার ইতিমধ্যেই এই ধরনের ক্ষেত্রে তাদের স্ট্যান্ড নিয়েছেন। আমরা দেখেছি দেশ জুড়ে বিভিন্ন জায়গায়, বিশেষ করে তলার কোর্ট, তারা এই ধরনের ডিসপিউটকে রিওপেন করার চেষ্টা করছে, যেটা কয়েকদিন আগেই আমরা দেখতে পেয়েছি আজমিরের ঘটনাতে বা আরও কয়েকটি ঘটনা যেগুলো আসছে, আমরা কাশিতে দেখেছি, আমরা ওই মসজিদের ক্ষেত্রে। এই যে ঘটনাগুলো আসছে, এগুলো কিন্তু আসল ইস্যুর মধ্যে কিন্তু নেই। মানুষের বেসিক এজেন্ডার কথা নেই, মূল্যবৃদ্ধি নেই, বেকারি নেই, কিন্তু সমস্যাগুলো তো কেউ অস্বীকার করতে পারবেন না। তাহলে what is the direction of present Indian politics? আমি এক কথায় বলবো, একেবারে ধর্মীয় আধিপত্যবাদকে কায়েম করবার জন্য এবং রাজনীতির ক্ষেত্রটাকে ধর্ম দিয়ে বিভাজিত করবার জন্য, সো that আসল যে ইস্যুগুলো সেগুলো চাপা পড়ে থাকে, সো that আমরা অনেক বেশি করে এই বিষয়ের উপর আলোচনা করি। আমি জাস্ট একটু মনে করিয়ে দিই যে স্বাধীনতার পরে ঠিক এই রকমই একবার দুবার এরম প্রশ্ন এসেছিল যে কেন আমরা বলি যারা এই ধরনের সাংবিধানিক পদ অধিকার করে আছেন তাদেরকে কেন সতর্ক থাকা উচিত, কারণ তাদের বিহেভিয়ারটাকে পাবলিক কিন্তু প্রত্যেক মুহূর্তে দেখেন। কালকে পরশু খবর পেয়েছেন যে একজন বিচারপতি তিনি ভিএইচপির প্রোগ্রামে গিয়ে তিনি ইউনিফর্ম সিভিল কোডের পক্ষে বক্তব্য রেখেছেন। এটা নয় যে কোনো ব্যক্তি ইউনিফর্ম সিভিল কোড নিয়ে তিনি যে কোনো মন্তব্য করতে পারেন, বক্তব্য রাখতে পারেন, কিন্তু একজন বিচারপতি যিনি ভারতের বিচার ব্যবস্থার মধ্যে রয়েছেন, যিনি ওথ নিয়েছেন সংবিধানের নামে, যার ওথ অফ সিক্রেসি হচ্ছে তিনি বিচার করতে এসে ল যেটা প্রসিজিওর এস্টাবলিশড বাই ল, সেটাকে তিনি এনফোর্স করবেন। সেই বিচারপতি যখন সেই জায়গা থেকে সরে যান, কোনো জায়গায় ডাইভার্ট করেন, তখন কিন্তু প্রশ্নটা খুব ভয়ঙ্কর হিসেবে দেখা দেয়, মানে ইনস্টিটিউশনের প্রশ্ন। ঠিক একইভাবে একজন মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী, একজন মুখ্যমন্ত্রী যখন এই ধরনের কথা বলেন মন্দির পরিদর্শনে গিয়ে যে সরকারি টাকায় মন্দির তৈরি হয়েছে, অথবা একজন প্রধানমন্ত্রী যখন পার্লামেন্টের ভবন উদ্বোধনের যজ্ঞ করেন হচ্ছে বসে যে একটি নির্দিষ্ট ধর্মীয় শাস্ত্র উপাচারে, এবং সেটা করার সময় বাকি ধর্মের রিপ্রেজেন্টেটিভদেরকে বসিয়ে রাখা হয়, মানে অ্যাজ if ওনার বাড়িতে উনি কোনো পারফর্ম করছেন, অথবা একজন প্রধান বিচারপতি দেশের, তাকে যখন দেখা যায় প্রধানমন্ত্রীর সাথে দাঁড়িয়ে আরতি করতে এবং একটি নির্দিষ্ট ধর্মকে প্রিচ করতে, তখন কিন্তু ধর্মটা একটা প্রাইভেট অ্যাফেয়ার্স থাকছে না। আমরা জানি তো যে এই যে আর আমাদের বাংলায় ধর্মাচরণের ক্ষেত্রে তো আমরা রামপ্রসাদ সেন দ্বারা খুবই অনুপ্রাণিত বাংলা ধর্মাচরণের ক্ষেত্রে। তার কথা আছে কি যে জাঁকজমকে পড়লে করলে পূজা অহংকার হয় মনে মনে, তুই লুকিয়ে মায়ের করবি পূজা জানবে না কো জগজ্জনে। This was a private affairs. আমার বিশ্বাস, আমার আস্থা, এটা প্রাইভেট অ্যাফেয়ার্স, কিন্তু যখন সেটাকে দেখিয়ে দেওয়া হচ্ছে it's my বিশ্বাস, এটা আমার আস্থা, তখন সেটার উপর একটা এন্ডোর্সমেন্ট দেওয়ার চেষ্টা করা হচ্ছে, institutional endorsement to a particular religion, any religion, সেটা হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, হোয়াটসোএভার, সেটাই কিন্তু ভুল রাজনীতির জন্য।
হুম হুম। আচ্ছা, bangladesh এ হিন্দু নির্যাতন, তার বিরুদ্ধে প্রতিবাদে যখন রাস্তায় BJP, তার পাল্টা হিসেবে কোথাও কি BJP কে BJP র চালেই মাত দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী এই জগন্নাথ মন্দির পরিদর্শন, কোথাও কি 26-এর আগে যে হিন্দু ভোটটা কি মেন এখন মানে এ হয়ে দাঁড়াচ্ছে, লক্ষ্য হয়ে দাঁড়াচ্ছে?
BJP র রাজনীতিকে যদি ডিফিট করতে হয়, BJP র রাজনৈতিক পথে ডিফিট করা যাবে না। BJP র কোনো ইন্ডিপেন্ডেন্ট রাজনৈতিক সত্তা নেই, এই সত্তাটা is completely controlled by Nagpur. RSS এই স্ক্রিপ্ট লেখে, BJP সেটাকে ইমপ্লিমেন্ট করে। অ্যান্ড স্ক্রিপ্ট কি? খুব সিম্পল স্ক্রিপ্ট। স্ক্রিপ্ট হচ্ছে এটা ভাগাভাগিটা করিয়ে দাও, এবং তার জন্য এটার পাল্টা যদি আপনি ওই পথে করতে যান, কখনো আপনি তার সুরাহা করতে পারবেন না। BJP র উল্টো পথ হচ্ছে যেটাকে BJP সহ্য করতে পারে না, অ্যান্টিডোট। যে কোনো ক্ষেত্রে ওই কি অ্যান্টিজেন থাকলে অ্যান্টিবডি তৈরি করতে হয়, তার জন্যে যেটা প্রয়োজন হচ্ছে যে এই অ্যান্টিবডিটা কি? অ্যান্টিবডিটা হচ্ছে সংবিধান, যেটাকে BJP পছন্দ করে না।
যেটাকে কখনো পরিবর্তন করতে চায়। They do not like two words, secularism, socialism. তাহলে BJP কে রুখতে গেলে এই দুটো শব্দ নিয়েই করতে হবে। ওরা যেটা পছন্দ করে না সেটা দিয়েই তবে ওকে শেষ করতে হবে রাজনীতিকে। যদি BJP র রাজনীতিকে আপনাকে পরাজিত করতে হয়, BJP র পথে, আরএসএসের পথে, ওদের স্ক্রিপ্টে যদি চলেন তাহলে পরাজিত করতে পারবেন না। আপনি পুরো স্ক্রিপ্টের মধ্যে ওরা ঢুকিয়ে দেবে এবং ওর মধ্যেই আপনি থাকতে থাকবেন। It's kind of চক্রব্যূহ।